হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ আমরা এখানে প্রতিষ্ঠাতা করি।
আবার অন্য কেন ইবে যাবতন টিয়া দিয়ে গড়ি ফেলে দে।
ও করোনা হলো মাধ্যমে সত্তর আশি লাখ টাকা চল দিয়ে।
রাউজানের খানখানাবাদ হজরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সংস্কার কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার সকালে বিভিন্ন নেতৃবৃন্দ ও এলাকার মুরব্বীদের অংশগ্রহণে সংস্কার কাজ শুরু হয়।
আপনারা জানেন আমরা দুই হাজার উনিশ সালে এই এই এখানে একটা মসজিদ হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ আমরা এখানে প্রতিষ্ঠাতা করি। এরপরে পাশে একটা খানকা, একটা হেফজখানা ও এতিমখানা আমরা প্রতিষ্ঠা করি। কাজ এখনও চলমান। এখন যে রাস্তার কাজটা করতেছে এই রাস্তার কাজে সম্পূর্ণ অর্থায়ন করেছেন, সহযোগিতা করেছেন আমাদের একজন প্রবাসী, উনি নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু সহযোগিতা করেছেন আমাদের রাউজানের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিশ্বস্ত সৈনিক জনাব আমাদের সাবেক চেয়ারম্যান জনাব ফয়জুল ইসলাম চৌধুরী টিপু সাহেব, এবং সাথে সাথে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এখানে একাধিক রাস্তার জন্য সহযোগিতা করেছেন যিনি ফজল কাদের কালু, উনি অত্যন্ত আপনারা জানেন এখানে এলাকাতে অনেক বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে উনি জড়িত, উনি কাজ করে যাচ্ছে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিকভাবে উনি বিপুল পরিমাণ কাজ এখানে করে যাচ্ছে। গুণীজনকে যদি গুরুত্ব দেয় গুণীজন সৃষ্টি হয়। আমরা মনে করি এই ধরনের গুণীজনকে সবসময় সহযোগিতা করা, উৎসাহ দেওয়া দরকার। মানুষ মসজিদে যাতায়াত করার জন্য অসুবিধা, উনি তাৎক্ষণিক উনি এবং আমাদের চেয়ারম্যান ফজলুল ইসলাম টিপু সাহেব তাৎক্ষণিক উনি ইয়া করেছেন, এই এটাতে বরাদ্দ দিয়ে আমাদেরকে এই কাজটা সহযোগিতা করেছেন। তারপরেও উনি এলাকার উন্নয়নে কাজ করে যাচ্ছে। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব, আমাদের মসজিদের কাজ এখনও চলমান, আপনারা যে যেদিকে পারবেন সহযোগিতা করবেন।
জানা যায়, সংস্কার কাজে সার্বিক সহযোগিতা করেন রাউজানের সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিশ্বস্ত সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপু এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলনেতা সমাজসেবক মোহাম্মদ ফজল কাদের কালু।
বদ্দা জাহাঙ্গীর বদ্দা হইয়ে আর মসজিদুর ওর খাঙ্কার খাম্মান মানুষ যাতায়াত অসুবিধা হইয়ে আইন পারে নমাজ চড়ি পেলাই জামে মসজিদ গিয়েও একখান রাস্তা গান আর হয়তো মানে ইটে গান বোয়া দি পেলাই। তো আর চেয়ারম্যানের লোক পরামর্শ করি, সাবেক ফয়জুল ইসলাম চৌধুরী টিপু সাহেব পরামর্শ করি আর এই জিনিস একজন উগ্র বিদেশি প্রবাসী অনুদান দিয়ে ওর নামমান হন দিত না, কিন্তু ও করোনা হলো মানে কি আয়ের মাধ্যমে প্রায় সত্তর আশি লাখ টাকা চল দিয়ে, এদিনও কিছুদিন আগেও চল দিয়ে।
আরো চারগো হাসল রাস্তা লাস্ট রুট মানে হাসলের ওই গিয়ে প্রায় দুবো তিন গিয়ে ইন যদি উত্তর যদি আর দুবো তিন রাস্তা জানি তারে ইয়ান লাই আই আরো অত্যন্ত খুশি।
এ সময় আরও উপস্থিত ছিলেন খানখানাবাদ হজরত সৈয়দনা আবু বকর সিদ্দিক জামে মসজিদের প্রতিষ্ঠাতা সভাপতি ও গাউসিয়া কমিটি খানখানাবাদ ইউনিট শাখার প্রতিষ্ঠাতা সভাপতি সমাজসেবক লায়ন আলহাজ সৈয়দ জাহাঙ্গীর আলম।
আল্লাহ দিলে অনেক খুশি, কারণ কিনলে আর আর বহুত দিন গিয়ে আর তো মানতে বহুত মুশকিল আছিল আমার এক যখন পর্যায়ে তইলে আল্লাহ আর আর ব্যাকিন দিই আর কিন্তু আবার ওইয়া না আর আল্লাহ ব্যাকন এক কইনে ই বল যে আর আর এখন পুরো খলিলাবাদর টিভি টিভি চেয়ারম্যান আছে, এরপর হইল দিবি এই বল দি আর ইয়ে কন্ট্রোল করবি তো ও আবার ইবে আসিবে নতুন করে এসে দে ইবে আবার অন্য কেন ইবে যাবতন টিয়া দিয়ে করে ফেলে দে।
ক্রিম নেতা
আর উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি আব্দুস সুবাহান, সহসভাপতি সৈয়দ মোহাম্মদ রফিক, অর্থ সম্পাদক সৈয়দ মোহাম্মদ জাফর, কাশেম সওদাগর, উপদেষ্টা জাহাঙ্গীর চৌধুরী, উপদেষ্টা শামসুল আলম, কবির আহমদ, মোহাম্মদ ফয়সাল, মাওলানা মোহাম্মদ সোহেল, মোহাম্মদ আফসার, মোহাম্মদ মোরশেদ, সৈয়দ মোহাম্মদ আরিফ, সৈয়দ মোহাম্মদ আরমান সহ আর অনেকে।
সাবেক চেয়ারম্যান এবং আমাদের ফজল কাদের সাহেবকে আপনারা জেনে খুশি হবেন, আমাদের খানখানাবাদ সড়ক যেটা, এটার মধ্যে পাঁচশো ফিট পাঁচশো ফিট ফিটের রাস্তার উনি কাজের জন্য আমাদেরকে আশ্বস্ত করেছে। আজকের দিনের মধ্যেও এখানে ইট চলে আসবে, তো সবাই দোয়া করবেন।
Desk news, Smile T V, Raozan, Chattogram.